হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর সবর ভালো আছেন সব? আপনারা হয়তো নিশ্চয় যে ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কোন জায়গা। এটা হলো দিল্লির chandichowk, দিল্লী জামা মসজিদ। এই মসজিদটা ভারতের একটা বৃহৎ ঐতিহাসিক মসজিদ। এই মসজিদটা মুঘল সম্রাট শাহজাহানে বানাইছিলা। শাহজাহানে আগ্রার তাজমহলও বানাইছিলা, দিল্লির lalkila র মতো আরো অন্যান্য বিশাল ঐতিহাসিক জায়গাও বানাইছিল তাই। এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল, মানে বানানি হয়েছিল ষোলোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দে। মানে ষোলোশো চৌচল্লিশ খ্রিস্টাব্দ থেকে কাজ করা শুরু হয়েছে, ষোলোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ পর্যন্ত কাজ চলছে এই মসজিদটা। প্রায় বারো যুগ, বা সরি বারো যুগ না, বারো বছর লাগি গেছে এই মসজিদটা নির্মাণ করতে। এই মসজিদের মানে যে নির্মাণ করছেন বা যে বানাইছেন এগুলা মুঘল সম্রাট শাহজাহান, আমরা হয়তো সবাই জানি। আর এই মসজিদের একটা ডায়াগ্রাম দিছিলা যে মসজিদটা হলো হইতো, মানে কিলা হইতো না হইতো, ওখানে ডায়াগ্রাম দিছিলা উস্তাদ খলিল, তাই আসলা স্থপতি। এই মসজিদটা নির্মাণ করতে প্রায় আনুমানিক দশ লক্ষ টাকা, কারণ মুঘল সম্রাটের যে সময় শাসনকাল আসলো ওই সময় প্রায় দশ লক্ষ টাকার মতন খরচ হয়ে গেছে। এই মসজিদের মাঝে আছে দেখতে পাইতে আপনারা এখানে তিনটা মানে গম্বুজ আছে আর দুইটা মিনার আছে। এই দুইটা মিনার যে এই দুইটা মিনার আপনারা দেখতে পাইতে চল্লিশ মিটার উচ্চতা। এই দুইটা মিনারের উচ্চতা হইলো চল্লিশ মিটার। আর এই মসজিদটা বানানি হয়েছিল লাল লাল বালি পাথর দিয়া আর মার্বেলের মিশ্রণে দুটা মিলাইয়া তারা মানে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল। আর এই মসজিদের মাঝে একলগে প্রায় পঁচিশ থেকে ত্রিশ হাজার মুসল্লি একলগে নামাজ আদায় করতে পারেন। এই দিল্লির যে জামে মসজিদ যেটা আছে, এটা শুধু ধর্মীয় দিক থেকে নয়, পুরা ঐতিহাসিক দিক থেকে ভারতের একটা অমূল্য সম্পদ হইল দিল্লীর জামে মসজিদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।